মোটামুটি ইনকাম আছে, এখন চলা যায়। অভিজ্ঞতা হচ্ছে খুব অল্প পুঁজি নিয়ে শুরু করছিলাম আমি, এখন মোটামুটি প্রায় ৬,০০০ মুরগি আমার।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে। তো আমাদের এই শেড থেকে 63 দিন বয়সের পুলেট কিন্তু বিক্রি হয়েছে। তো এই পুলেটগুলো যে কিনেছে সেই ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবো, সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। তো দর্শক, আমাদের থেকে যে ভাই পুলেটটা কিনেছে তার সাথে আমরা এখন কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোবাশ্বের হাসান।
আচ্ছা ভাইয়া, আপনি যদি আপনার পরিচয়টা আগে দিতেন।
আমার জেলা হচ্ছে গাইবান্ধা, সুন্দরগঞ্জ থানা, বামনডাঙ্গা, আদর্শপাড়া বাসা আমার।
আচ্ছা, গ্রাম হচ্ছে আদর্শপাড়া।
হ্যাঁ, গ্রাম আদর্শপাড়া।
আচ্ছা ভাইয়া, আপনি যে আমাদের থেকে পুলেট কিনলেন, কতগুলো পুলেট কিনলেন?
হুম। আমি ১,০০০ পিস কিনছি।
1000 পিস। আচ্ছা, আপনি তো আমরা শুনেছি আপনি বহুদিন ধরে মুরগি পালন করেন, মানে পোলট্রির সাথে যুক্ত,
হ্যাঁ, পোলট্রির সাথে প্রায় ১৮ সাল থেকে জড়িত আমি।
18 সাল, অনেক বছর। তো আপনি যদি আপনার এই অভিজ্ঞতাটা যদি আমাদের দর্শকদের জন্য একটু শেয়ার করতেন।
হ্যাঁ, অভিজ্ঞতা হচ্ছে খুব অল্প পুঁজি নিয়ে শুরু করছিলাম আমি, এখন মোটামুটি প্রায় ৬,০০০ মুরগি আমার। মোটামুটি ইনকাম আছে, এখন চলা যায়। যে বাজার আছে স্বাভাবিক, আর একটু ভালো হলে বেটার। তোমার ১,০০০ টাকা যদি ডিমের বাজার থাকে তাহলে এই ব্যবসা কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মোটামুটি চলাফেরা এবং ব্যবসা, পুঁজি, মূলধন সব মিলে ভালো থাকবে তখন। কিন্তু হাজারের নিচে আসে গেলে তখন একটু রিস্ক হয়ে যায়।
মানে হাজারের উপরে নিলে আর কি ব্যবসাটা একটা।
উপরে সবসময় বাজারটা থাকলে ভালো।
আচ্ছা ভাইয়া, যারা নতুন শুরু করতে যাচ্ছে, যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, তারা করতে পারে, করতে পারে। এখন যে পরিস্থিতি আছে এখন করা যায় আর কি এই ব্যবসা।
জি, আর হচ্ছে পুলেটের তো ভ্যাকসিন একটা বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো ভ্যাকসিন শিডিউলের যে ব্যাপারটা, এই বিষয়ে আপনার কিছু বলার আছে কি?
আসলে কি ভ্যাকসিন এখন সবাই তো একরকম ভাবে মেনটেন করে না। যারা ভালো বোঝে, যারা মানে ভালো মানের খামারি, তারা ভালোভাবেই ভ্যাকসিন করে সব নিয়মিত, তাদের হয়তো খামার টিকে থাকতেছে।
জি জি
আর যারা ভ্যাকসিনের প্রতি গুরুত্ব কম দিচ্ছে তারা মাসে টিকে থাকতেছে না। হ্যাঁ, এই হলো একটা বিষয়।
জি।
ভ্যাকসিনের যে গুরুত্ব এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে, জানতে হবে। হ্যাঁ, এই আর কি।
ভাইয়া, আপনি আমাদের থেকে মেসার্স আসাদ ট্রেডার্স থেকে যে পুলেটগুলো কিনলেন, ওগুলো কিনে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
আপনার জায়গা থেকে আপনি যদি না, আমাদের কি আপনি সফলতা কামনা করেন না কি?
হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট হবে। না না, যেভাবে তোমরা মেনটেন করতেছো আর কি, যেমন তোমার সিপি কোম্পানি, এরা মুরগির পুলেট বিক্রি করে, ওরাও যেরকম সবকিছু মেনটেন করে মুরগি তৈরি করে বিক্রি করতেছে, গ্রাহকদের দিচ্ছে।
জি জি
তোমাদের রুলস এবং সিস্টেমটাও এরকমই কিছুটা, যে একটা খামারি আসলো এখানে প্রতারণা হওয়ার মতো কোনো সুযোগ নাই, সে চাইলে সবকিছু জাস্টিফাই করে নিতে পারতেছে।
জি। কোনো জি
সে এই ধরনের সিস্টেমগুলো তোমাদের আছে, এই জন্য সেই বিশ্বস্ত থেকেই আমরা নিচ্ছি।
জি
আমার মনে হয় ভালো হবে।
জি ভাইয়া, আশা করি আপনার সাথে আমাদের সম্পর্ক অব্যাহত থাকবে।
কোনো এই আর কি। দোয়া রাখবেন আমাদের জন্য ইনশাল্লাহ।
আর আমাদের তরফ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা উপহার আছে ভাই। আমাদের তরফ থেকে আপনার জন্য একটা দুটা টি শার্ট আর হচ্ছে একটা ভ্যাকসিন ক্যারিয়ার ফ্লাক্স, এটা আপনি নেন।
তো দর্শক, আপনারা যদি আমাদের থেকে পুলেট কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার ঠিকানা রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আপনারা কিন্তু এখানে পাচ্ছেন একদিন থেকে 120 দিন বয়সের যে কোনো বয়সী পুলেট। তাই বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।